কথিত জিনের সাহায্যে সব রোগের চিকিৎসা করেন তিনি। দূর দূরান্ত থেকে রোগীরাও আসে অসংখ্য। প্রতিদিনই শত শত রোগী দেখছেন।
এটা সন্দেহবশত আসছি আর কি, তো ভালো, আর বাকিটা আল্লাহর হাতে।
হাতে একটা টিউমার হয়েছিল এখানে, কাঁচা জিংলা দিয়া, যেটা বাঁশের কাঠি, এটা দিয়া কয়েকটা ডলা দিয়া ঝাড়াইয়া দিচ্ছে, আলহামদুলিল্লাহ এটা ভালো হয়েছে।
কিসের জন্য আসছেন?
আমি যে মানুষের কিছু উপকার করি, যেমন উপকার কিরকম, মানুষ যেমন বান মারে, নষ্ট করে, দুশ্মনী করে ফেলায়, জায়গা জমি নিয়ে মামলা, একজনের পর একজনটা চলে গেছে, তারপরে ভাই বোনে মিল নাই, স্বামী স্ত্রীতে মিল নাই, অশান্তি, অনেকের দুশ্মনী করে দালালে জায়গা জমিন আটকিয়ে রাখছে, অনেকে বিদেশ যাত্রায় বাধা, শুভকর্ময় বাধা, ঠিক আছে, বাড়িতে তাবিজ করে রাখছে, জিন ভূতের আসর, এগুলো চিকিৎসা করি। আমি 72 ঘন্টার ভিতরে সমাধান করি। মনে করেন দেশে বহুত কবিরাজ আছে, ভালো মন্দ বুঝে চিকিৎসা করতে হয়।
এগুলো আপনি যারা ব্যর্থ তাদের কি চিকিৎসা আপনি আশা করি
এগুলো আশা করি ইনশাআল্লাহ 72 ঘন্টার ভিতরে সমাধান হয়ে যাবে। আমি তো আধ্যাত্মিকের মাধ্যমে করি, ঠিক আছে, আধ্যাত্মিকের মাধ্যমে করি, কোনো সাধকের মাধ্যমে করি, ঠিক আছে, বিভিন্ন রোগের ট্রিটমেন্ট আমি মনে করেন যে 72 ঘন্টার ভিতরে সমাধান দিতে পারি, এরকম আশা আমার কাছে আছে। আমি তো বাংলাদেশ পরে বিভিন্ন দেশের আমি সার্টিফিকেট করা লোক, কথা বুঝতে পারছেন, আমি বিভিন্ন সার্টিফিকেট পাইছি আপনাদের মাঝে। তো বেশিরভাগ শত্রু দুশ্মন যারা আছেন, মনে করেন দুশ্মনের দ্বারাই কিছু করতে পারতেছেন না, তাদের বিষয় দেখাবেন। স্বামী স্ত্রী চলে গেছে, স্বামী গেছে গা বিদেশে, এখান দিয়ে মেয়ে চলে গেছে অন্যজনের কাছে, ঠিক আছে, অনেকের ভাই ভাই মিল নাই, জায়গা জমি নিয়ে মনে করেন মামলা চলে, ভাই বোনে বনামন্তি নাই, বিভিন্ন ঝামেলা থাকলে এগুলো আমাকে দেখাবেন, আমি ইনশাল্লাহ সমাধান করে দিই। আমি মাঝে মাঝে আমাকে দেখবেন টিভি নিউজ চ্যানেলে দেখবেন আমি সাপের বিষ খাই, কথা বলছেন, বিভিন্ন রোগের বিভিন্ন ট্রিটমেন্ট করি। তবে আমি মনে করেন সাপ আমি পুষি, আবার রাখিও দিই বিভিন্ন সমাধানের জন্য, কথা বুঝতে পারছেন। তবে আমাকে পাবেন আপনারা। আমি এরকম বিষ, আমি আগে সাপের মাথা চাবিয়ে খেতাম, এখনো খাই মাঝে মধ্যে। তবে বিষয় হলো কোনটা শিক্ষা জীবন, কেউ আবার আমাকে অন্যটা ভাববেন না। আমি একজন গৃহস্থ ঘরের লোক, ঠিক আছে, আমি সমাধান করি। আমার শিক্ষা জীবনটা কামরূপ কামাখ্যা আসামে আন্দামান দ্বীপপুঞ্জে, কালো পাহাড় দ্বীপান্তর, তারপরে আসামে একটা মন্দির আছে, কামাখ্যা মন্দির বলা হয়, সেখানে আমার শিক্ষাটা, ঠিক আছে।
থেকে পাইছে।
কামরূপ কামাখ্যা থেকে আমি বহুত কিছু শিখছি, পরিচালন, গুণজ্ঞান, সাপকে বশ করা, বিভিন্ন জিনিস শিখছি আমি। তবে আমি বেশিরভাগ কাজ করি মানুষের উপকার করি, মনে করেন বদনাম করি না। আমি আজ পর্যন্ত যতগুলো ভিডিও ছেড়েছি অতগুলোর মাধ্যমে মানুষ আমাকে উপকৃত করছে, খুশি করছে।
আপনি মোটামুটি মাসে কতদিন আপনি সাপের বিষ খাইতে লাগে, খান আপনি?
মনে করেন যে বিষ খাওয়ার কোনো সিস্টেম আছে, মনে করেন বছরও খাইতে পারি, এক মাসও খাইতে পারি, আবার 2 বছরও খাইতে পারি, সেরকম সিস্টেম।
এটা কি আপনার ওই যে
এটা আমার শিক্ষা জীবনে পাইছি, সাপের যে গুণ জ্ঞান শিক্ষা জীবনে কিছু কিছু আইটেম মানুষ শিক্ষা জীবনে আমি পাইছি। যেমন এরকম সাপের কাঁচা কাঁচা মাথা, হুম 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 কামড় দিয়ে খাওয়ায়। তারপরে মনে করেন যে এইসব সাপ, ঠিক আছে, এভাবে অনেক কিছু আমি করি। আবার আমাকে মাঝে মাঝে পাবেন, এই যে সার্টিফিকেট আছে আমার, সার্টিফিকেট দেখেন, এই মাঝে মাঝে এইসব জিনিসে পাবেন।